এই অ্যাকাউন্টে কতদিন কাজ করতেছেন ভাই আপনি?
আমি নয় তারিখ থেকে।
এর ভিতরে তো আবার আপনার শনিবার রবিবার ছিল, দুই দিন বাদ, তার মানে অলমোস্ট বলা যায় চার দিনে।
চার দিন ভাই, ভাই আমার একদিনে তো একদিনে প্রায় সাত ডলারের মতো হয়ে গেছে।
পঁচিশশো তিপ্পান্ন পিটিএস যেখানে, ওইটার উপর ক্লিক করেন, একটু অ্যাক্টিভিটিটা একটু দেখি। ওই দেখেন তিনশো চল্লিশ পিটিএস, ও মাই আল্লাহ।
এই যে সার্ভে
ওই পেন্ডিং এ শোনেন ভাই, এই কাজগুলো কখনো করবেন না, বুঝছেন? কারণ কি জানেন, আপনি ওটা পাবেন না, কিয়ামত পর্যন্ত আর পাওয়ার সম্ভাবনা। আপনার উইড্রো দেওয়ার পরে, মানে এই অ্যাকাউন্টে কাজ করলেন, পাঁচকে উইড্রো দিলেন, দেওয়ার পরে আপনি পাঁচ দিন সময় পাবেন, এর ভিতরে যা আর্নিং করবেন সব উইড্রো দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এই যে যেগুলো এ মনে করেন চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পরে আপনারা দেবে এটা। এই যে ক্রেডিটেড ইন সেভেন ডেজ, যদি সেভেন ডেজের মধ্যে দেয় তাহলে ভালো, না হলে পাইলেন না। অনেকগুলো আছে পঁয়তাল্লিশ দিন দেয়, সো এইগুলো স্কিপ করবেন, এই কাজগুলো কখনো করবেন না, ঠিক আছে? আর এগুলো ম্যানুয়ালি ভেরিফাই করে, সো বি কেয়ারফুল, এই কাজগুলো কখনো আর করবেন না, ঠিক আছে? যেগুলো
দেখবেন সার্ভের পাশে টাইমার ঘুরতেছে এমন একটা
হ্যাঁ হ্যাঁ বলে দেয় যে এই এই সার্ভেটা যদি আপনি করেন তাহলে আপনার এটার পেমেন্ট কিন্তু ইনস্ট্যান্ট পাবেন না, এটা পঁয়তাল্লিশ দিন বা সাত দিন এরকম বলে দেয়। এগুলো নেক্সট টাইম খেয়াল রাখবেন, ঠিক আছে হানিফ ভাই?
আছে।
ওকে, তো এখন আপনি উইড্রো দেওয়ার জন্য রিডিম পয়েন্টসে যান, আর আপনি যখন এই অ্যাকাউন্টে উইড্রো দেবেন, উইড্রো দেওয়ার পরে দেখবেন যে অ্যাকাউন্ট কত মজা শুরু করে আপনার সাথে, হিউজ পরিমাণে কাজ আসে।
হ্যাঁ, উইথড্র দেওয়ার পরে হিউজ পরিমাণে কাজ আপনার ইয়া করবে, কি কোয়ালিফাই করবে।
অ্যাপেলে ক্লিক করেন ভাই,
বর্তমানে তো এক মাস ফ্রি আছি, সারাদিন প্রায় বসে থাকি না।
উপরের দিকে হ্যাঁ পনেরো সিলেক্ট করা আছে, নিচের দিকে আসেন। এবার এখানে আপনার যে mypoints এর যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দেন, গেট রিওয়ার্ডেড। আচ্ছা, এখানে হলো এই যে ফোন নম্বর লাগবে, একটু অপেক্ষা করেন, আমি ফোন নম্বর দিব তারপর দিবে। সেন্ড কোডে ক্লিক করেন, করছেন?
হ্যাঁ
আচ্ছা দেখেন আপনার ইনবক্সে দিয়ে দিছি কোড seven four zero seven, then continue.
হ্যাঁ
এরপর আপনি আবারও আপনার যে মাই পয়েন্টের পাসওয়ার্ড ওটা একটু দিয়ে দেন, গেট রিওয়ার্ডেড, কনফার্মে ক্লিক করেন, এটা হয়ে গেছে। এইবার আপনি survey পেজে যাবেন আর মনে করেন চোখ কান বুজে শুধু survey করবেন এই অ্যাকাউন্টে। আমি চাই আপনি পঞ্চাশ ডলার পঞ্চান্ন ডলার, একটা মেয়ে কিন্তু কিছুদিন আগে পঞ্চান্ন ডলার আর্নিং করছে। সার্ভেতে যান আর survey করা শুরু করেন।
আচ্ছা,
আশা করি আপনার দুই একদিনের মধ্যে পেমেন্ট চলে আসবে। আর হলো অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে কাজ আসবে, মানে এই অ্যাকাউন্ট থেকে আমি চাই যে যেটা বলতেছি বারবার, আরো দুই তিনটা উইড্রো দিতে চাই আর ওই অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে? নম্বরের মেয়াদ পাঁচ দিন আছে। দুইটা অ্যাকাউন্টেই আছে ওনার, মাই পয়েন্টেও কাজ হচ্ছে।
হ্যাঁ, যেহেতু খুব অল্প সময়ের মধ্যে দুইটা অ্যাকাউন্টে উইথড্র করতে পারতেছেন, সেহেতু আপনি যদি ফ্রি থাকেন বা কাজ করার মন মানসিকতা থাকে তাইলে সর্বোচ্চ চেষ্টা করবেন ভাই।
অ্যাক্টিভিটিতে যান তো দেখি কি অবস্থা, সব যে ডাবল ডাবল অবস্থা কি। রেডিমেড এসবি ওটাতে যান, দেন ওই যে অ্যাপেল আছে অ্যাপেলটা সিলেক্ট করে। আচ্ছা হানিফ ভাই আমাদের এখানে জয়েন হয়েছেন কতদিন আগে? নয়, গতকাল একটা উইড্রো দিয়েছেন পনেরো ডলার মাই পয়েন্টে, আর আজকে মনে হয় আর পনেরো সিলেক্ট করেন, পনেরো ডলার ট্রাই করেন।
আট তারিখে রাত্রে। হ্যাঁ, আজকে সেম হয়েছে পনেরো ডলার।
হ্যাঁ পনেরো ডলার ওটা দিয়ে রেডিমে ক্লিক করেন। এই হানিফ ভাই আপনার ইনবক্স চেক করেন।
ভাই এটা কি ঠিক মার্ক দেবো?
না ওটা দেওয়া লাগবে না, আপনি eight six four eight ভেরিফাইতে click করেন।
Eight four eight.
হ্যাঁ কন্টিনিউতে ক্লিক করেন।
ডান পাশে পেন্সিল আইকন, ওখানে ক্লিক করতে হবে।
পেন্সিল পেন্সিল আইকন আছে ওইটার উপর ক্লিক করেন। করার পরে উপরে আপনার যে ফুল নেমটা, এসএসএন এর যে ফুল নেম, ফুল নেমটা ওখানে দেন।
হ্যাঁ, আর হ্যাঁ ওখানে মানে এই তিনটা অটোমেটিক চলে আসছে। আর এখানে কি কিছু দেবো?
ওখানে কিছুই হবে না।
না ওখানে কিছু দেওয়া লাগবে না, ওটা ফাঁকা থাকবে।
আচ্ছা,
নিচে আসেন, ডানে ক্লিক, ডান, দেন কনফার্ম।
এখানে কোন ভাই আমি একটা সিকিউরিটি কোশ্চেন অ্যান্সার দিয়েছিলাম, ওটা কি দিব?
না না, এক মিনিট।
হ্যাঁ, ওই সিকিউরিটি কোশ্চেন যেটা ছিল ওইটার অ্যান্সারটা এখানে দিবেন।
হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেছে।
আপনি হলো টোটাল তাহলে ওই অ্যাকাউন্ট মাই পয়েন্টের থেকে দিলেন পনেরো আর এখান থেকে দিলেন পনেরো, তাই তো? কতদিনে কাজ করছেন আমাদের এখানে টোটাল?
হ্যাঁ, মোট মোট ত্রিশ ডলার। নয় তারিখ থেকে মোটামুটি চার পাঁচ দিন, মাঝখানে দুই দিন অফ ছিল।
মাঝখানে তো দুদিন অফ ছিল, তার মানে চার পাঁচ দিনে বলা যায় তিরিশ ডলার আর্নিং হয়ে গেছে, তাই তো?
হুম, হ্যাঁ,
আর এখনও তো আপনার যেহেতু আজকে উইড্রো দিলেন দুইটাতেই পাঁচ দিন টাইম পাচ্ছেন, ওটাতে চার দিন আর এটাতে পাঁচ দিন, তার মানে এই কয়দিনে তো ইনশাল্লাহ আরও ইনকাম করা সম্ভব হবে, আপনি চেষ্টা করতে থাকেন, ঠিক আছে?
আশা করা যায় আর একটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ এখান থেকে আবারও আপনি উইড্রো দিতে পারবেন দুইটা অ্যাকাউন্ট থেকে।
তো ইনশাআল্লাহ। আসলে survey সম্পর্কে আগে আমি কোনো জায়গায় কাজ করিনি, survey সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। তারপরে আপনার ভিডিও দেখা, ইউটিউব ভিডিও দেখার পর আপনার কাছ থেকে আইপি নিলাম এবং আপনার ডিরেকশনে দুটো অ্যাকাউন্ট করলাম। আপনি যেভাবে ডিরেক্ট করছিলাম তো সেভাবে survey কমপ্লিট করার পরে মোটামুটি চার পাঁচ দিনে ভালো একটা আর্নিং এসেছে। চার পাঁচ দিনে তিরিশ ডলার হয়েছে। আশা করা যায় সামনে হবে। এই তো।
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ। আপনার জন্য শুভকামনা থাকলো।
প্রিয় দর্শক, আপনারাও যদি আবু হানিফ ভাইয়ের মতো এইভাবে আমাদের টিমে জয়েন হয়ে online survey কাজ করার মাধ্যমে আর্নিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।